হ্যালো গাইস, মম আরাধ্যা ওয়ার্ল্ডে সকলকে স্বাগত। দেখো, দিনটি ছিল দোল পূর্ণিমার আগের দিন, সাথে দোল পূর্ণিমার দিন, এই দুটো দিন মিলিয়ে যা যা ভিডিও করেছি আজ সমস্তটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। চলো, আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? চলো তাহলে বলি। যাই হোক, পূর্ণিমার চাঁদ তো উঠেই গেছে, মানে দোল পূর্ণিমার ইঙ্গিত তো অলরেডি দিয়েই দিয়েছে পূর্ণিমার চাঁদ। যাই হোক, তোমরা সবাই নিশ্চয়ই অনেকেই এই কথাটা পড়েছো, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। এই বাচ্চাগুলোকে যে দেখছো, এরা সবাই মিলে ন্যাড়া পোড়া তৈরি করেছে। দেখো কতটা ছোটোভাবেই মানে ওরা বানিয়েছে। ওরা যেহেতু পারে না যে কিভাবে কি করবে না করবে, তবু যে এরা উৎসাহ নিয়ে করেছে, এটাই সব থেকে বড় কথা। তবে এরা যে কোনো কাজই উৎসাহের সঙ্গে ভালোবেসে আনন্দ করে মজা করে করে, যে কারণেই আমরাও চেষ্টা করি ওদের সমস্ত কাজগুলোকে ওদেরকে সহযোগিতা করে যাতে ভালো করে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়, সেজন্য আমরাও সবাই মিলে কিন্তু ওদের সঙ্গে যোগ দিয়ে দিই। তাছাড়া তো কম বেশি তোমরা অনেকেই জানো যে আমরা এসব করতে ভালোবাসি, হই হুল্লোড় আনন্দ এসব মজা তো আমাদের লেগেই থাকে। যাই হোক, সেই দিনকে আর কি আমাদের গ্রামে ত্রিফলা লাইট লাগানো হয়েছিল সরকার থেকে। এই যে দেখো, সেই লাইটটাই দেখাচ্ছি, হয়তো বুঝতে পারছো না তিন দিকে জ্বলছে কি না জ্বলছে। যাই হোক, অনেকটাই উপকার পাওয়া গেছে এই লাইটটার কারণে। মানে ওখানটা আমাদের নদী আছে, নদীতে লোকজন নামলে খুব সুবিধা হবে বলে আমাদের এই যে দেখো ন্যাড়া পোড়াটা রেডি করা হচ্ছে, যে পোড়ানো হবে। সবাই যেহেতু বড়রা, আমরা সবাই মিলে একসঙ্গে সহযোগিতা করে বাচ্চাগুলোকে মানে হেল্প করছি, সেই জন্য চেষ্টা করলাম যে জিনিসটা যতটা বড় হয় ততটাই ভালো, ততটাই ভালো লাগবে। সেজন্য সবাই একে একে গ্রামের অধিকাংশ সদস্যই এসে গেছে, এসে বলছে যে একটু বড় করেই বানাও, যেহেতু এই প্রথাটা অনেক জায়গাতেই হয়, কেউ আমাদের এখানে করে না, সেই জন্যই চেষ্টা করছে যাতে মানে এখানেও হলে সবাই দেখতে পারে। এ দেখো, বাবুকে নিয়ে আমি তো চলে এসেছি, ওরাই সব বাঁধাবাঁধি করছে, আমি বসে আছি, <laughs> মানে আমি মেয়েকে সামলাচ্ছি প্লাস বাবুকে সামলাচ্ছি। এই যে বাচ্চাগুলোর সঙ্গে বাচ্চাগুলোর মায়েরা, তারাও কিন্তু সহযোগিতা করছে। এটা আমাদের নদীর বাঁধ, মানে নদীর ধারেই করা হচ্ছে, যাতে হয়ে যাওয়ার পর মানে নদীতেই আর কি চলে যায়, সেই জন্য নদীর ধারেই আর কি করা হচ্ছে। এই যে দেখো, আমার মেয়েকে দেখতে পেয়েছো, মানে না খেয়ে দেয়েই আগে ছুটে চলে এসেছে। ও দিদিরা ফোন করেছে যে ন্যাড়া পোড়া হবে, গুড়িয়া চলে এসো। যাই হোক, আমার মেয়ের নাম, ভালো নাম আরাধ্যা হলেও তার ডাক নাম কিন্তু গুড়িয়া, সাথে পেখম, মানে অনেকগুলোই নাম তার আছে, আস্তে আস্তে জানতে পারবে। এখনও দেখো আমি যে কথা বলছি সেখানে ও মানে কিছু বলার এক করছে। যাক, দেখো এই যে ন্যাড়া পোড়াটা জ্বালানো হয়েছে, জ্বালানোর পর দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে আমরা এটা দেখলাম, যে যার উইশ করলাম।
খুব মজা লাগলো। অনেকেই বলছে এগুলো বাইরের প্রথা, আমাদের এখানে তো হয় না, কিন্তু বাচ্চারা যেহেতু উৎসাহ নিয়ে করেছে তাই সবাই বলে আমরাও সবাই মিলে এই প্রথাটাকে বজায় রাখার চেষ্টা করব। কিছু মানুষ মানে প্রথমে শুরু করলে তারপর দলে দলে সেই কাজটা যদি ভালো হয় তো সবাই সহযোগিতা করে, সেই ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করা, ভালোভাবে কাজ করা। তাই আমরাও সবাই মিলে একসঙ্গে হয়ে দেখো এই যে ন্যাড়া পোড়াটা চালিয়ে দিলাম। এই যে দেখো সবাই মিলে একসঙ্গে। যাই হোক, তোমরা কে কে এরকম দোল পূর্ণিমার আগের দিনকে ন্যাড়া পোড়াটা করো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে, বুঝলে তো। তারপর এই যে দেখো পুরোটা কি সুন্দরভাবে ধরে গেল, মানে যেহেতু যেখান থেকে যা পেরেছে সবই নিয়ে এসেছে। সাথে আমাদের এটাও ভয় লাগছিলো, এই ত্রিফলা লাইটটার সামনেই আমরা এটা জ্বেলেছিলাম। অনেকে এসে আবার জানেন তো মন্তব্য যেমন হাতে যেমন পাঁচটা আঙুল সমান নয়, তেমন মানুষের মন্তব্যগুলো একই না। কেউ কেউ বলছে লাইটে নিয়ে আসো দেখতে ভালো লাগবে, কেউ কেউ বলছে এই নতুন লাইটটা লাগালো আজই হয়তো জ্বলিয়ে পুড়িয়ে দেবে এসব পাড়ার বউয়েরা, এরা কথা শুনে না, এ শোনে না। যাই হোক, সবার ভালো লাগা খারাপ লাগা সব রকমই তো থাকে, সবাই ভালো চোখে সব জিনিসটা নাও নিতে পারে। যাই হোক, যে যেমনভাবেই নিক না কেন আমরা কিন্তু ভালো উদ্দেশ্য নিয়েই করেছিলাম। যাই হোক, আলটিমেটলি এটা ফুরে গেল। তারপরের দিন সকালে এই যে দেখো মাম্মা উঠে ফার্স্টেই ওর ভাইকে রং মাখাচ্ছে। যেহেতু আমরা কম বেশি অনেকেই দোল পূর্ণিমাকে রাধাকৃষ্ণেরই মানে ইয়ে বলে মনে করি, দোলযাত্রা রাধাকৃষ্ণেরই, তাই আমরা সবার ফার্স্টে আমার বাবুকে রং লাগিয়েছে। দেখো আমার মেয়ে তো বাবুর কোনো অংশই ফাঁকা রাখবে না, এটা ঠিক করে নিয়েছে। তাই দেখো ও ভালো করে সকাল সকাল উঠেই একদম বাবুকে রং মাখাতে রেডি হয়ে গেছে। দেখো মাথায় টিপ পরা দেখে চোখেই টিপ পরিয়ে দিচ্ছে। যাই হোক, ভাই বোনের ভালোবাসা যেন এরকমই অটুট থাকুক সবার, খুব ভালো বলে সাথে সাথে ও বেরিয়ে পড়লো। দেখো সকলকে মানে ও দেবে বলে মঠ দেবে, পায়ে আবির দেবে, এইসব করতেই ও বেরিয়ে পড়েছে। দেখো এসেছে ফার্স্টে আমাদের এই যে মা মনসাতলা, এটা দেখছো, এটা আমাদের বারোয়ারি মা মনসাতলা, মানে আমাদের পরিবারের বাগ পরিবারের মা মনসা। তাই আমরা সবাই কিন্তু মা মনসাকে রং দিয়ে মানে মায়ের মন্দিরে রং দিয়েই তারপর কিন্তু আবার আবির খেলা বা রং খেলাটা চালু করি। এই যে দেখো মা মেয়ে দুজনে মিলেই আমি এসেছি। এই যে এখানে ভিডিওটা সাময়িক কিছুটা মানে ক্যামেরাটা নিচে নেমে গেছিলো, বুঝতে পারিনি যে এতটা নেমে যাবে বলে। যাই হোক, এইভাবেই মানে দোল পূর্ণিমার দিনটা কেটেছে। মানে আরও অনেক ভিডিও আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখতে দেখতেই তোমরা জানতে পারবে যে সারাটা দিন আমরা কী কী করেছি, কী কী হৈ হৈ করেছি, আনন্দ করেছি, বা যে যার সব ফেসের মানে রং পরিবর্তন কীভাবে হয়েছে সমস্তটাই তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করবো।
তারপর মাম্মার পাপা আসতে দেখো ওর পাপাকেও রং মাখিয়ে দিচ্ছে, মানে ওর পাপাকেও আবির না মাখিয়ে ও ছাড়বে না। তারপর দেখো সাথে ও আমাকেও কিন্তু আবির মাখিয়ে দিয়েছে। দেখো ওর পাপা গেম খেলছে, ওর পাপাকে যেখানে যেখানে ফাঁকা ও পাচ্ছে সেখানে সেখানেই ও রংটা মাখিয়ে দিচ্ছে। দেখো কীরকম তোমরা কে কে মানে এরকম মেয়েরা তার বাবাকে রং মাখাও, সাথে দেখো আমাকেও মাখাচ্ছে, বলছে মা তোমাকেও মাখিয়ে দেবো। এই যে দেখো দেখো <laughs> কি বলবো, আমার সকাল সকাল তো রান্না বান্না কিছুই হয়নি। যাই হোক ওকে খাইয়ে দাইয়ে রেডি করে এই যে ওকে জলগুলো আমি রেডি করে দিয়েছি, সাথে ওকে মাস্ক পরিয়ে দিয়েছি, কেননা ওর ডাক্তার তরফ থেকে বারণ আছে যে ওর নাকে মুখে রং যেন না ঢোকে, সেই কারণে। তারপর যাই হোক টিফিন বানিয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, বান্ধবী ঘুগনি পাঠালো, আমি আলু ভাজা ছিল আর ময়দা মাখা ছিল, তাই পরোটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো সব বাড়ির সব একে একে সদস্যরা রং খেলতে শুরু করেছে। এই যে খুদে সদস্য, এও রং মাখবে বলে হই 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 করছে। তারপর সাথে দেখি এক পঙ্গপাল এসেছে রং মাখাতে। কি বলবো, কিছুতেই মাখবো না, জোর জবরদস্তি সবাই মিলে রং মাখাবেই, মানে রং না মাখিয়ে যাবে না। যত বলছি একটু পরে মাখবো একটু পরে মাখবো, যাই হোক বুড়া না মানো হোলি হে, কেউ তো কথা শুনবেই না। তাই সব একদম দেখো মুখে লেপটে দিয়ে কী অবস্থা করে দিয়েছে, আমাকে মানে ভূত লাগছে, হাফ ভূত। যাই হোক এরকম করেই মানে কেটে গেল। আমার আগেও বন্ধুরা এসেছিলো, আমি তাদের মাখাতে দিইনি। আমি বলি আমার মেয়ের রান্না করছি, রান্নায় পড়ে গেলে ক্ষতি হবে, তাই সেই কারণে করিনি। তারপর যাই হোক ওরা জোর জবরদস্তি এসে আমাকে আর কি রং মাখিয়ে দিয়েছে দেখো। তারপর মেয়েকে নিয়ে সকলের পায়ে আবির দেবো বলে আবার বেরিয়ে পড়েছি মটফুট কড়াই নিয়ে। তারপর দেখো সকলের পায়ে আবির দেবো বলে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে আবিরের সাথে সাথে আমরা সকলকেই মঠ ফুট কড়াই খাওয়াই। তোমরা কে কে এরকমভাবে করো জানিও কিন্তু। এই যে সাথে সাথে সকলের বাড়িতে দেখো যাচ্ছি, গিয়ে সকলের পায়ে আমার মাম্মা আবির দিচ্ছে, আমিও আবির দিচ্ছি, দুজনে মিলে আবির দিচ্ছি। এই দিদি ভাইয়ের কাণ্ড দেখো, রং মাখার ভয়ে ঘরে তালা চাবি মেরে বসে আছে যাতে কেউ না রং মাখিয়ে দেয়। কিন্তু দোল পূর্ণিমায় রং মাখাবে না এরকম লোক পাওয়া খুব টাফ। কিন্তু কী করবে, মানে রং মাখবে না বলে ভয়েতে ঘরে খিল ছাবলা যা পেরেছে সব দিয়েই আর কি বসে আছে। তারও যাই হোক, আমরা এসেছি বলে খিল তো খুলতেই হবে। খিল খুললো, আমার মাম্মা সকলের পায়ে আবির দিল। এই যে দেখো কি সুন্দর, ওকে সবাই খুব ভালোবাসে এখানকার। তারপর আর একটা দাদাভাই দিদিভাইদের বাড়িতে গেলাম, তাদের বাড়িতে গিয়েও আবির দিয়ে এলাম, সকলের পায়েতে আবির দিয়ে প্রণাম করলাম। ফার্স্টে রান্না বান্না সেরে নিয়েছিলাম আমি, রান্না বান্না সেরে সকলের পায়ে আবির দিয়ে গড় করে তারপর হোলি মানে দোল যেটা খেলবো সেটা খেলতে নেমেছিলাম। এই যে দেখো মাম্মাকে মাস্ক পরানো আছে, তোমাদের আগেই বললাম ও নাকে মুখে যেন রং না ঢোকে সেই কারণে ওকে মাস্কটা পরিয়ে রেখেছি। যাই হোক, ওকে এমনিতেও আমরা রং মাখতে দিইনি, কিন্তু তাও রং মাখামাখি মানে হয়েই যাচ্ছে।
এই যে এসে দেখো আবারও বেলুনে জল ভরা হচ্ছে।
এই যে দেখো বাচ্চা সদস্যগুলোকে দেখছো, এরা তো আমাকে মানে গিয়ে 2 মিনিট দাঁড়াতে দিচ্ছে না, আমাকে রং মাখানোর জন্য এত তাড়া।
মানে এবার নিজেরা নিজেরাই রং মাখবো, কার কোথায় ফাঁকা আছে না আছে, তাই সবাই সকলকে যে যেখানেই আছে সেখানেই রং মাখিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা।
এই যে দেখো আমি বেঁকে চলে যাচ্ছি।
এই যে দেখো নাকে চোখে মুখে সব রং ঢুকে গেছে।
এই যে আর একটা দিদিভাই ছিল, তাকেও আবির লাগালাম বলে তাকেও আবির দিয়ে বলি যে সবার বাড়িতে দাঁড়া, আবিরটা দিয়ে দিই, তারপর আমি খেলবো।
চলো বাই বাই টাটা, এখানেই ফিনিশ করলাম। আর কিছু ভিডিও মানে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কিন্তু ওদের তো তর সইছে না, যেহেতু ওরা অনেকটা সকাল থেকেই খেলছে, ওদের অনেকটা সকালেই সবার রান্নাবান্না সারা হয়ে গেছিলো।
এই দেখো সবাই মিলে এতগুলো মানুষ থাকলে হয়েই হবে না এটা কখনো হয়, দেখো।
আজ আমার লেট হয়ে গেছিলো, আমি ভোরবেলা উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো।
চলো টাটা বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।
যেই